গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি NCPর সমাবেশ স্থলে হামলা করেছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনাও ঘটে। বুধবার দুপুরে হঠাৎ সমাবেশ স্থলে ঢুকে হামলা চালিয়ে ব্যানার পোস্টার ছিঁড়ে ফেলে এবং চেয়ার ভাঙচুর করে তারা। প্রত্যক্ষদর্শীরা জানান, ছাত্রলীগের কর্মীরা হঠাৎ করেই মিছিল নিয়ে এসে সমাবেশ স্থলে চড়াও হয়। তখন পর্যন্ত NCPর কেন্দ্রীয় নেতারা শহরে উপস্থিত থাকলেও মূল মঞ্চে পৌঁছাতে পারেননি। পরে আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তায় সমাবেশস্থলে পৌঁছান নাহিদ হাসনাত সহ NCPর শীর্ষ নেতারা। দুপুর ১টার দিকে তাদের জুলাই পদযাত্রার গাড়িবহর গোপালগঞ্জে প্রবেশ করে। এর আগে NCPর মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিকে কেন্দ্র করে উত্তেজনার মধ্যে ইউএনওর গাড়িবহরে হামলা, পুলিশের গাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এই ঘটনায় পুলিশের ৩ সদস্য আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে কাজ করছে সেনাবাহিনী। NCPর মাসব্যাপী কেন্দ্রীয় কর্মসূচি জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ গোপালগঞ্জে পথসভার আয়োজন করা হয়েছে। এই কর্মসূচির নাম দেওয়া হয়েছে মার্চ টু গোপালগঞ্জ। জানা গেছে, বুধবার সকাল ৯:৪৫টার দিকে সদর উপজেলার উলপুর সংযোগ সড়কে পুলিশের একটি গাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মী ও কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের কর্মীরা। প্রত্যক্ষদর্শী ও এলাকাবাসী জানান, জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালের নেতৃত্বে ছাত্রলীগের একটি দল প্রথমে সেই কর্মসূচিতে বাধা দেয়। পরে তারা পুলিশের একটি গাড়িতে পেট্রোল বোমা ছুড়ে আগুন ধরিয়ে দেয়। অপরদিকে বুধবার সকাল ১১টার দিকে সদর উপজেলার বৌলতলী ইউনিয়নের গান্দিয়াসুর এলাকায় সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়ি বহরে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। ইউএনও এম রকিবুল হাসান নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন। ইউএনও বলেন, জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ গোপালগঞ্জ শহরের পৌর পার্কে পদযাত্রা ও পথসভা করার কথা রয়েছে। তাদের কর্মসূচি বানচালের জন্য আওয়ামী লীগ ও ছাত্রলীগের সমর্থকেরা প্রথমে পুলিশের ওপর হামলা করে, পরে তারা গাড়িবহরে হামলা ও ভাঙচুর চালায়। ওই ঘটনায় কেউ আহত হয়নি জানিয়ে ইউএনও বলেন, হামলার খবর পেয়ে সেনাবাহিনীর সদস্যরা এসে আমাদের উদ্ধার করেন। গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর মোহাম্মদ সাজেদুর রহমান বলেন, জাতীয় নাগরিক পার্টির মাস জুড়ে জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ গোপালগঞ্জ শহরের পৌর পার্কে পদযাত্রার কথা রয়েছে। সেখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দের আগমনের কথাও রয়েছে। এই পদযাত্রা বানচালের জন্য নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের জেলা সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালের সমর্থকরা সদর উপজেলার উলপুর এলাকায় পুলিশের একটি গাড়িতে আগুন ও ভাঙচুর করেছে। মাল্টিমিডিয়া ডেস্ক, আমার দেশ।
সম্মানিত শ্রোতাবৃন্দ, আমরা দেখতে পেলাম যে NCP তাদের যে জুলাই পদযাত্রার অংশ হিসাবে তারা বিভিন্ন জেলায় তারা যাচ্ছেন।
তো ইতিমধ্যে অনেকগুলো জেলাতে তারা পদযাত্রা করেছেন, আসলে কোথাও কোনো সমস্যা হয়নি, আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি। কিন্তু গোপালগঞ্জ যাওয়ার সাথে সাথেই যেই সমস্যাটা আমরা দেখতে পাচ্ছি এখন হচ্ছে, এটা কেন হচ্ছে? এটা তো হওয়ার কথা না। তারা তো কোনো কারো ক্ষতি করেনি বা তারা তো কোনো জায়গায় কোনো সমস্যা তৈরি করেনি। যত জায়গায় তারা গিয়েছে তারা সাধারণভাবে কথাবার্তা বলেছে মানুষের সাথে, তারা তো কোথাও কোনো সমস্যা করেনি। এ পর্যন্ত কোথাও কোনো সমস্যা হলো না। যখনই গোপালগঞ্জে গেল তখনই সমস্যা হয়ে গেল। তার মানে গোপালগঞ্জ এটা একটা ভাইরাস, এটা বলতে এখন বাধ্য হচ্ছি, কারণ আমরা নিরপেক্ষ মানুষ, আসলে এইভাবে বলাটাও ঠিক না। কিন্তু এতগুলো জায়গায় তারা গেল, কোথাও কোনো সমস্যা হলো না। গোপালগঞ্জ যাওয়ার সাথে সাথেই এই ভাইরাসরা আক্রমণ করে বসলো। তাহলে কি বলবো এখন বলুন? এবার আসুন আমরা দেখি আরও একটি ভিডিও।
পরিবর্তন করার চেষ্টা করেছি। আল্লাহ পাকের শুকর, সেই যোদ্ধারা এখানে আসছেন। আমরা এক তো ঐতিহাসিকভাবে আমরা সম্পৃক্ত আছি আন্দোলনের সাথে, সংগ্রামের সাথে, এবং আমরা চাই আমাদের বক্তব্য, NCPর বক্তব্য এবং আমাদের বক্তব্য অনেকটাই কাছাকাছি। আমরাও দেশ গড়তে চাই, আমরা বৈষম্য দূর করতে চাই, জুলুম, অত্যাচার, অবিচার দেশ থেকে চিরতরে উৎখাত করতে চাই। আজকে আমাদের নাহিদ সাহেব যে বক্তব্য দিয়েছেন, চাঁদা মুক্ত একটা দেশ গড়তে চাই। আমরা আলহামদুলিল্লাহ চাঁদা মুক্ত একটা দেশ গড়তে চাই। আমরা দেখেছেন যে আজকে বাংলাদেশে আমাদের বিরুদ্ধে ডাইরেক্ট যে অশোভনীয় বক্তব্যগুলো দেওয়া হয়েছে, আমি বিশ্বাস করি যে ভদ্র মানুষ, জ্ঞানী মানুষরা এটা কোনো অ্যাকসেপ্ট করে নাই, এবং আমি বিশ্বাস করি তারা ওলামায়ে কেরামের থেকে বিচ্ছিন্ন হচ্ছে। আর বাংলাদেশের কোনো রাজনীতিবিদ এবং রাজনৈতিক দল যদি ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন হয়, কমপক্ষে 92% মুসলমানদের দেশে সে কোনো অবস্থায় রাজনীতি করতে পারবে না, বিশ্বাস করি।
জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে আমরা এই জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে আমরা পুরো মাসব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রা একটি কর্মসূচি হাতে নিয়েছি। সেই কর্মসূচি ১ জুলাই থেকে সারা দেশে পদযাত্রা শুরু করেছে এবং পুরো এক মাস এই পদযাত্রাটি চলমান থাকবে। এবং এই পদযাত্রায় মূলত আমরা বিভিন্ন জেলায় যাচ্ছি। আমাদের লক্ষ্য ৬৪টা জেলায় যাওয়া এবং সেই জেলার সাধারণ মানুষের কাছে পৌঁছানো। সাধারণ মানুষ যে এই বর্তমান সময়ে যেই সমস্যাগুলো নিয়ে তারা দুঃখ দুর্দশায় জর্জরিত এবং এই ২৪-এর গণ অভ্যুত্থানে তাদের যে প্রত্যাশা ছিল, আমাদের যে শহীদদের মর্যাদা, শহীদদের যে আকাঙ্ক্ষা ছিল, তার কতটুকু বাস্তবায়ন হলো, কেন হলো না এবং কিভাবে সেটা আমরা একত্রে করতে পারি, মূলত জনমানুষের সাথে সেই সংলাপ এবং জন্য এই পদযাত্রা এবং এই পদযাত্রার মধ্য দিয়ে আমরা যেই জেলায় যাচ্ছি, যেই স্থানে যাচ্ছি, সেইখানের ঐতিহ্যবাহী স্থান, গুরুত্বপূর্ণ জায়গা, মসজিদ, মাদ্রাসা, আমরা সব জায়গায় আমরা সেখানে সাক্ষাৎ করছি, ভিজিট করছি। সেই ধারাবাহিকতা আমরা বরিশাল অঞ্চলে এসেছি।
সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আসলে যেই জিনিসটা দেখানোর জন্য আমি ভিডিওটা প্লে করেছি সেটা এতটুকু দেখলেও আমরা এটা বুঝতে পারি যে দেখুন, গোপালগঞ্জ আওয়ামী লীগের একটা ঘাঁটি ধরলাম আমরা, ঠিক তদ্রূপ চরমোনাইয়ের কিন্তু বরিশাল ঘাঁটি, তাদের এলাকা। এখন দেখুন দুই জায়গার মধ্যেই NCP রা গিয়েছে। এই যে বরিশালে গেল, বরিশাল দেখুন চরমোনাই পীর সাহেব আছেন, তারা তাদের সাথে কি ব্যবহারটা করছে, আর NCP যে এখন গোপালগঞ্জ গেল তারা তাদের সাথে কি ব্যবহারটা করলো। আসলে আমরা মানুষকে চিনতে বুঝতে, একটা দলকে চিনতে বুঝতে, এগুলো আমাদের অনেক বড় বিষয়। আমাদের বিবেকের যে বিবেক আমাদেরকে বলবে যে আসলে কারা আসলে ভালো, কারা মন্দ। এই যে দেখুন, এখানে আমরা শুনতে পেলাম যে চরমোনাই পীর সাহেব হুজুর তাদেরকে একদম যে সহযোদ্ধা বা অভ্যুত্থানের নায়ক হিসেবে তাদের ঘোষণা করেছেন। আর চরমোনাইয়ের মুরিদরা নাহিদ সাহেব সহ আরও যারা এসেছে তাদেরকে স্বাগতম জানাইছে। দেখুন কত সুন্দর একটা বিষয়, এত ভালো লেগেছে, কোনো হিংসা নেই, বিদ্বেষ নেই। হ্যাঁ, তারা এসেছে, তাদের কাজ তারা করবে, চরমোনাইয়ের কাজ চরমোনাই করতেছে। প্রত্যেক দলই চায় তাদের কর্মী বাড়ানোর জন্য, তাদের যে ভূমিকা বা তাদের যে চিন্তা চেতনা সেগুলো মানুষের মধ্যে ছড়িয়ে দিয়ে মানুষকে দলে আনার জন্য চরমোনাই তাদের আঙ্গিকে তারা কাজ করতেছে, আবার NCP তাদের আঙ্গিকে তারা কাজ করতেছে। এখন চরমোনাই যদি ভাবতো, এই গোপালগঞ্জিদের মতো যদি ভাবতো যে না এরা আমাদের শত্রু, তাহলে তো তাদেরকে এইভাবে স্বাগতমও জানাইতো না, তাদের সাথে এরকম বৈঠকও করতো না, তাদেরকে এরকম অভ্যর্থনা জানাইতো না, তাদেরকে এত সুন্দরভাবে স্বাগতম জানানো, এত সুন্দরভাবে তাদের সাথে ব্যবহার করা এবং তাদেরকে এইভাবে সুস্বাগতম জানায়া কাজের মধ্যে তাদেরকে এইভাবে মানে উৎসাহ উদ্দীপনা তৈরি করে দেওয়া, এটা কত একটা বড় মানসিকতার পরিচয়। আর দেখুন এই একই কাজ কিন্তু মানে এই যে আওয়ামী লীগও করতে পারতো না। যদি তারা এটা করতো তাহলে তারা মানুষের কাছে অনেক ভালো হতো, কিন্তু তারা সেটা করতে পারেনি, কারণ তাদের সেই মন মানসিকতা আসলে নাই। এটাই আসলে আমরা চাই যে প্রত্যেক দল প্রত্যেক দলকে ভালোবাসবে, মহাব্বত করবে, মিলেমিশে চলবে, দেশের স্বার্থে সকলে কাজ করতেছে। তো এই যে দুইটা দলের মধ্যে কি বিশাল তফাৎ, এটা আজকে আমরা দেখলাম।
দেখুন, আওয়ামী লীগ, বিএনপি, অন্যান্য দল যারা আজকে হয়তোবা কোনো কারণে, আওয়ামী লীগ তাদের কর্মকাণ্ডের কারণে তারা হয়তোবা এখন একটু মানুষের কাছে খারাপ, কিন্তু আওয়ামী লীগ যদি ফিরে আসে, আওয়ামী লীগ যদি তাদের এই চিত্র চেঞ্জ করে, তাদের চরিত্র চেঞ্জ করে ভালো হয়, তাহলে ভবিষ্যতে আওয়ামী লীগকেও মানুষ ভালোবাসবে, বাসবে না কেন? আবার যদি বিএনপি তাদের এই চরিত্র থেকে ফিরে আসে, তাদেরকেও ভালোবাসবে। এখন আমরা তো চাই যে তারা ভালো হোক, এমন না যে আওয়ামী লীগকে এখন মানুষ খারাপ জানে বিদায় সারা জীবনই খারাপ জানবে, এরকমটা কিন্তু না। যদি আমরা চেঞ্জ করতে পারি, আমরা যদি আমাদেরকে ভালো মানুষ হিসাবে আসলে দেখাইতে পারি, আমাদের দোষ ত্রুটিগুলো আমরা যদি সংশোধন করতে পারি, তাহলে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, যে কোনো দল হয়তো বা এখন তাদের পরিস্থিতি খারাপ হতে পারে বা এখন তাদের মানুষ খারাপ জানতেছে, কিন্তু যখন তারা আবার দেখবে যে না, এরা নিজেদেরকে চেঞ্জ করছে, পরিবর্তন করছে, এখন তারা আর ওই রকম নাই, তাহলে মানুষ কিন্তু তাদেরকে আবার ভালোবাসবে। কিন্তু আমরা আওয়ামী লীগের মধ্যে সেই জিনিসটা দেখতে পেলাম না। তারা এই যে এত কিছু করলো তার জন্য আসলে কোনো তাদের মধ্যে অনুশোচনা নাই, বরঞ্চ তারা এখনও মানে ওই আগে সেই পৈশাচিক যে নীতি নৈতিকতা যা তাদের চরিত্র, সেটাই তারা প্রদর্শন করেছে এর মাধ্যমে। আরও একটা ভিডিও আপনাদেরকে আমি দেখাবো, সেটা হলো যে এই উপলক্ষে আরও একটা গ্রুপ, যাদেরকে আমি বলি যে নাস্তিক গ্রুপ, যারা কি বলে দেখেন তো, তাদের চিন্তা চেতনা কি।
পেয়েছেন জামাত শিবির NCPর সন্ত্রাসী বাহিনী সেনাবাহিনীর সহযোগিতায় গোপালগঞ্জে গিয়ে তারা যে ত্রাস চালাচ্ছে, তারা যেভাবে হুমকি ধমকি দিচ্ছে, এবং শুধু হুমকি ধমকিতে সীমাবদ্ধ নয়, তারা সাধারণ মানুষের উপরে গুলি চালাচ্ছে।
আচ্ছা, আসলে আমি তাদের লম্বা ভিডিও প্লে করতে চাই না। তাদের প্রতি এই পরিমাণ মানে তারা এত মিথ্যা বলে, এত মানে নৈতিকতাহীন মানুষ এই মানুষগুলা, এদের বক্তব্য শুনে তাদের আমার সময় নষ্ট করাটাকে আমি এটাকে সময় নষ্ট করা মনে করি। কারণ আপনারা দেখুন, আমরা কিন্তু সারাদিনই খবরগুলো দেখতেছি, আসলে কি হয়েছে, কোথায় থেকে শুরু হলো, কিভাবে কিভাবে কি হলো, সব কিন্তু আমরা দেখতেছি। তো এই যে সব কিছুর পরে আমরা জানি কারা আসলে সন্ত্রাস করলো, কারা এই তাণ্ডব করলো, কারা তাস চালাচ্ছে, এগুলো তো আমরা দেখতেছি, মিডিয়া তো প্রচার করতেছে। এটা এমন না যে এখন লুকিয়ে চুরিয়ে রাখার বিষয়, সব কিছুই প্রচার হচ্ছে। কিন্তু এই যে লোকটা দেখেন, সে একজন মানে বাংলাদেশের বলেন যে বা বাংলা ভাষাভাষী মানুষের মধ্যে সে একজন নাস্তিকের একজন লিডারের মতো। সে কি লেখছে, জামাত শিবির NCPর গুন্ডারা সেনাবাহিনীর সহযোগিতায় সন্ত্রাস চালাচ্ছে। দেখেন পুরো বিষয়টাকে সে উল্টিয়ে দিয়েছে। যেখানে সন্ত্রাস শুরু করলো আওয়ামী লীগ বা ছাত্রলীগের লোকেরা, সেই সন্ত্রাস থেকে বাঁচানোর জন্য পুলিশদেরকে বা NCPর কর্মকর্তাদের ছাত্রছাত্রীদেরকে বাঁচানোর জন্য পুলিশ যখন পারছিল না, তখন সেনাবাহিনী কল করেছে, সেনাবাহিনীরা গিয়ে এখন ওইটা দমন করার বা ওদেরকে উদ্ধার করার চেষ্টা করতেছে। তো যারা সন্ত্রাস করলো তারা সাধু হয়ে গেল, আর যারা এখন সন্ত্রাসের শিকার হলো তারা হয়ে গেল সন্ত্রাসী। এটাই হলো আসলে নাস্তিকদের চরিত্র। ওদের তো কোনো নীতি নেই, ওদের তো কোনো নৈতিকতা নাই, ওরা যা ইচ্ছা তা বলতে পারে, যা ইচ্ছা তা করতে পারে। এই জিনিসটা বাংলা ভাষাভাষী মানুষরা এখনও বুঝতে পারে না। তারা বিভিন্নভাবে বিভ্রান্ত হচ্ছে। এদের নৈতিকতার খুব গল্প এরা বলে, মায়া কান্না দেখায়, এগুলো দেখে দেখে ওরা মানে একদম নাস্তিকতা খুব ভালো একটা মতবাদ, এরকম চিন্তা ভাবনা করে তারা সম্পূর্ণভাবে বিভ্রান্ত হয়ে যাচ্ছে। আসলে আমরা যতই দেখছি ততই মনে হচ্ছে যে এই লোকগুলোর আসলে কোনো নীতি, কোনো নৈতিকতা কিচ্ছু নেই, এরা মানুষের কাতারের মধ্যেই পড়ে না। নয়তো এইভাবে মানুষ কিভাবে মিথ্যার বেসাতি করে বেড়াতে পারে। তো আশা করি আপনারা প্রত্যেকেই বুঝতে পারতেছেন। আপনাদের প্রত্যেককে আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন, বোঝার মতো সক্ষমতা, যোগ্যতা আল্লাহ তাআলা দিয়েছেন। আমরা বিবেক দিয়ে বিচার করি, আমরা কোনো দল বা মতের বিপক্ষে দাঁড়াই না, আমরা নিরপেক্ষ হই এবং যে ভালো করবে তার পক্ষে থাকি, যে মন্দ করবে তার বিপক্ষে আমরা দাঁড়াবো। এটাই আমাদের নীতি হওয়া দরকার। আমরা যেন অন্ধ না হয়ে যাই, এক চোখা না হয়ে যাই, আমরা যেন বিবেকহীন মানুষ না হয়ে যাই। আপনার বিবেকের মাধ্যমে আপনি ফয়সালা দিন, কি সঠিক করেছে, কি বেঠিক করেছে, কে অন্যায় করেছে, কে ন্যায় করেছে, কে জালেম আর কে মাজলুম, এটা আপনার বিবেকের মাধ্যমে আপনি সিদ্ধান্ত নিন। আশা করব আপনি আমি মানুষ, আমাদেরকে আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন। এটা আমাদের সবচেয়ে বড় পাওয়ার বা সবচেয়ে বড় আমাদের মানুষ যে সৃষ্টির সেরা জীব হওয়ার মূল জিনিসটাই হলো আমাদেরকে আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন। এই বিবেকটাকে কাজে লাগাই। বিবেক যদি কাজে না লাগাই তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই মানুষকে মানুষ হিসেবে আর গণ্য করেন না। আল্লাহ তাআলা বলেন এরা নিকৃষ্ট জীবজন্তুর চাইতে নিকৃষ্ট হয়ে যায়, নিকৃষ্ট প্রাণীর চাইতে নিকৃষ্ট হয়ে যায়। কারণ প্রাণীকে তো আল্লাহ তাআলা বিবেক দেন না, এই জন্য তাদের মধ্যে সেরকম একটা চরিত্র তাদের মধ্যে দেখা যায়। কিন্তু মানুষকে তো আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন। বিবেক থাকা সত্ত্বেও যখন মানুষ ওই পশুর মতো আচরণ করে, বিবেকহীন কাজ করে, নৈতিকতাহীন কাজ করে, তখন আল্লাহ তাআলা বলেন এরা আসলে মানুষ না, বরং এরা পশুর চাইতে নিকৃষ্ট। এই জন্য আশা করব প্রত্যেকেই আমরা বিবেকের মাধ্যমে ফয়সালা দিব, আমরা নিরপেক্ষ হব, অন্যায়ভাবে কাউকে সাপোর্টও করব না, অন্যায়ভাবে কাউকে কারো বিরোধিতাও করব না। এটা একজন মানুষের কখনোই শোভনীয় বিষয় হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।